বারইগ্রামে ট্রেন দুর্ঘটনা, জাতীয় সড়কের রেল ক্রসিংয়ে আটকে গেল ট্রেন। বারইগ্রামে আসাম ত্রিপুরা সংযোগী জাতীয় সড়কের রেল ক্রসিংয়ে লাইনচ্যুত মালবাহী ট্রেন। দীর্ঘ সময় বন্ধ দুদিকের যান চলাচল, চরম ভোগান্তিতে যাত্রীরা। আসাম ত্রিপুরা সংযোগকারী 8 নম্বর জাতীয় সড়কের উপর বড়সড় বিপর্যয় দেখা দেয় শ্রীভূমি জেলার দক্ষিণ করিমগঞ্জের বারইগ্রাম এলাকায়। আজ সকাল আনুমানিক 10টা 45 মিনিটের দিকে বদরপুর দুর্লভছড়া রেল লাইনে চলাচলকারী একটি পাথর বোঝাই মালবাহী ট্রেন হঠাৎই বারইগ্রাম রেল ক্রসিংয়ের কাছে লাইনচ্যুত হয়ে পড়ে। ট্রেনটি রেল ক্রসিংয়ের উপরেই আটকে যাওয়ায় জাতীয় সড়কের দুই পাশে যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। ফলে দীর্ঘ সময় ধরে আসাম ত্রিপুরা সংযোগী এই গুরুত্বপূর্ণ জাতীয় সড়কে যোগাযোগ কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়ে। এর জেরে পথচারী এবং দূরপাল্লার যাত্রীদের মধ্যে চরম দুর্ভোগ এবং হাহাকার পরিস্থিতির সৃষ্টি হয়। ট্রেন লাইনচ্যুত হওয়ার খবর পেয়ে রেল এবং সড়ক কর্তৃপক্ষ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার এবং ট্র্যাক ক্লিয়ার করার কাজ শুরু করেন। দীর্ঘ প্রায় 2 ঘন্টা চেষ্টা চালানোর পর পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হতে থাকে এবং ধীরে ধীরে যান চলাচল ফের শুরু হয় এই রুট দিয়ে।
অসম ত্রিপুরা 8 নং জাতীয় সড়কের যে রেল ক্রসিং রয়েছে বারইগ্রামে, এবং সেই রেল ক্রসিংয়ে আটকে পড়েছে একটি রেল। এই মুহূর্তে সরাসরি PURVANCHAL PRATIDIN-এর পর্দায় দৃশ্য দেখতে পাচ্ছেন আপনারা যে বারইগ্রাম যে রেল ক্রসিং রয়েছে, সেই রেল ক্রসিংয়ে আটকে পড়েছে লাইন এবং আটকে পড়েছে রেল, এবং এই রেল বিচ্ছিন্ন, রেলের সংযোগ সম্পূর্ণরূপে সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে যে অসম ত্রিপুরা যে 8 নং জাতীয় সড়ক। প্রায় দীর্ঘ সময় থেকে আমরা দেখতে পাচ্ছি যে এইভাবে কিন্তু জাতীয় সড়কের উপরে কিন্তু রয়েছে রেল, এবং সেই রেলের কারণে কিন্তু গাড়ি চলাচল এবং সম্পূর্ণরূপে বন্ধ হয়ে পড়েছে, যার ফলে কিন্তু চরম ভোগান্তির শিকার হচ্ছেন। রেল বিভাগের ফের উদাসীনতা কিন্তু এবার কিন্তু প্রকাশ্যে আসছে বারইগ্রামে এবং অসম ত্রিপুরা যে জাতীয় সড়ক রয়েছে এবং সেই জাতীয় সড়কের উভয় পাশের দৃশ্য এই মুহূর্তে সহযোগীকে দেখানোর জন্য চেষ্টা করছি। দুপাশে কিন্তু প্রায় কয়েক শতাধিক গাড়ি কিন্তু এই মুহূর্তে রয়েছে এবং যার ফলে এক ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। রেলের উপর দিয়ে কিন্তু মানুষ চলাফেরা করার দৃশ্য এই মুহূর্তে কিন্তু পরিলক্ষিত হচ্ছে। এবং সম্পূর্ণরূপে ট্র্যাক আউট হয়েছে এবং জাতীয় সড়ক সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। দৃশ্য আপনারা সরাসরি PURVANCHAL PRATIDIN-এর পর্দায় প্রত্যক্ষ করছেন যে কিভাবে যাত্রীরা কিন্তু রেলের উপর দিয়ে কিন্তু পারাপার হতে হচ্ছে, কেননা জাতীয় সড়ক সম্পূর্ণরূপে বন্ধ হয়ে পড়েছে। ইতিমধ্যে রেলের কর্তৃপক্ষ উপস্থিত হয়েছে এবং কি করা যায় সে বিষয়ে কিন্তু ইতিমধ্যে আলোচনা শুরু হয়েছে। রেল পুলিশ এবং স্থানীয় পুলিশ উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালিয়ে যাচ্ছে। দুপাশে, অর্থাৎ অসম ত্রিপুরা জাতীয় সড়কের দুপাশে কিন্তু এই ধরনের এই দুপাশে কিন্তু হাজার হাজার শত শত গাড়ি কিন্তু এই মুহূর্তে আটকে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে কিভাবে কিন্তু রেলের উপর দিয়ে কিন্তু চলাফেরা করতে হচ্ছে। দৃশ্য আমি সরাসরি PURVANCHAL PRATIDIN-এর পর্দায় দেখানোর চেষ্টা করছি।
উঠছে এখন দেখা যাক। ওই সাইড দাও, সাইড দাও, সাইড দাও।
ও কম্পার্টমেন্ট থেকে বাজু কেন?
কেন থাকো।